আমাদের পৃথিবীতে অনেক মানুষই বিলাসবহুলভাবে জীবনযাপন করে। তাদের চাহিদাগুলো পূরণ করার জন্য এত পরিমাণ অর্থ খরচ করে থাকে যা আমাদের কল্পনারও বাহিরে। তো আজকে আমরা জানতে চলেছি এমনই কিছু মানুষদের নিজস্ব যাতায়াতের জন্য ব্যবহার করা প্রাইভেট জেট সম্পর্কে। তো প্রথমে আমরা জানতে চলেছি এশিয়া মহাদেশের সবচাইতে ধনী ব্যক্তি মুকেশ আম্বানির প্রাইভেট জেট সম্পর্কে। মুকেশ আম্বানি হলো ইন্ডিয়ার একজন বাসিন্দা। তিনি চলাচলের জন্য যে প্রাইভেট জেটটি ব্যবহার করেন তার দাম বর্তমান সময়ে বাহাত্তর মিলিয়ন ইউএস ডলার। এবার আসা যাক পৃথিবীর একমাত্র ধনী ব্যক্তি ইলন মাস্কের কাছে। আপনারা হয়তো ধারণা করছেন যে সে পাঁচশো মিলিয়ন ইউএস ডলারের প্রাইভেট জেট ব্যবহার করে। না, তা একদমই ভুল। তিনি ব্যবহার করেন মাত্র পঁচাত্তর মিলিয়ন ইউএস ডলারের একটি প্রাইভেট জেট। এবার আসা যাক ব্রাজিলের সেরা খেলোয়াড় নেইমারের কাছে। নেইমার নিজস্ব চলাচলের জন্য ব্যবহার করে থাকেন বিশ মিলিয়ন ইউএস ডলারের একটি প্রাইভেট জেট। এখন আমরা জানবো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কে। তিনি একমাত্র ব্যক্তি যে সবচেয়ে দামি প্রাইভেট জেট ব্যবহার করে থাকেন। তার প্রাইভেট জেটটির বর্তমান বাজার মূল্য একশো মিলিয়ন ইউএস ডলার। এবার আমরা দেখব যে বিরাট কোহলি কত টাকা দামের প্রাইভেট জেট ব্যবহার করে থাকে। বিরাট কোহলি সাধারণত চলাচলের জন্য বাইশ মিলিয়ন ইউএস ডলারের একটি প্রাইভেট জেট ব্যবহার করে থাকেন। কিন্তু আমার একটাই আফসোস, আমাদের দেশের সরকারও নিজস্ব চলাচলের জন্য সরকারি প্রাইভেট জেট ব্যবহার করেন। তো এরাই ছিল বিলাসবহুলভাবে জীবনযাপন করার মধ্যে কয়েকজন মানুষ। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন।